বাংলাদেশের কাছে অস্ত্র বিক্রির ঘোষণা আগেই দিয়েছিল ইউরোপের পরাশক্তি দেশ যুক্তরাজ্য। এবার দেশটি বলছে, বাংলাদেশ চাইলে উন্নত সমরাস্ত্র বিক্রিতে প্রস্তুত দেশটি। রাশিয়া ইউক্রেন যুদ্ধে সমরাস্ত্র দামামা দেখছে বিশ্ব। এর মধ্যে বিশ্বের দেশে দেশে তৈরি হয়েছে নিরাপত্তা সংকট। বৈশ্বিক নিরাপত্তা সংকটের মাঝেই ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার রবার্ট ডিকসন বলেছেন, জঙ্গি বিমান ইউরোফাইটার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ভালো বিনিয়োগ। আবার অফশোর ট্রোভাসের মতো আধুনিক প্রযুক্তির জাহাজ বঙ্গোপসাগরে বাংলাদেশের সামুদ্রিক সম্পদ রক্ষা ও আহরণে কার্যকর নৌযান। বাংলাদেশ চাইলে আধুনিক প্রযুক্তির এসব সমরাস্ত্র সরবরাহ করতে আগ্রহী যুক্তরাজ্য। আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে আফগানিস্তান ও ইউক্রেন প্রসঙ্গ আসবে কিনা জানতে চাইলে তিনি জানান, আফগানিস্তান তো বটেই, আঞ্চলিক প্রেক্ষাপটকে বিবেচনায় নিলে মিয়ানমারে যা ঘটে চলছে তা আমাদের গভীরভাবে উদ্বিগ্ন করে তুলেছে। কাজেই এই অঞ্চলে নানাভাবে অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে। খুব স্বাভাবিকভাবে রাশিয়া ইউক্রেন সংকট নিয়ে যুক্তরাজ্য ও বাংলাদেশের জ্যেষ্ঠ কর্মকর্তারা আলোচনা করবেন, কারণ এটি শুধু ইউরোপ নয়, সমগ্র বিশ্বে প্রভাব ফেলেছে। রবার্ট ডিকসন জানান, ভারত ও প্রশান্ত মহাসাগরকে ঘিরে সাম্প্রতিক সময়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। বিভিন্ন দেশ আইপিএস নিয়ে তাদের কৌশল গ্রহণ করেছে। গত বছর যুক্তরাজ্যের সমন্বিত আইপিএস প্রকাশ করা হয়েছে। এই অঞ্চলকে ঘিরে সারা বিশ্বের ব্যাপক আগ্রহের প্রেক্ষাপটে যুক্তরাজ্য ও বাংলাদেশের মতো দুই বন্ধুরাষ্ট্র এ নিয়ে আলোচনার সুযোগ পাবে। বাংলাদেশের জঙ্গি বিমান বিক্রির বিষয়ে যুক্তরাজ্য, ফ্রান্স সহ ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে প্রতিযোগিতা চলছে। বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যকার এবারের প্রতিরক্ষা সংলাপে বিষয়টি আলোচনায় আসবে কিনা এমন প্রশ্নের জবাবে রবার্ট ডিকসন জানান, সমরাস্ত্র কেনাকাটার বিষয়টি আলোচনায় আসবে, তবে নির্দিষ্টভাবে কোনো কিছু নিয়ে আমি মন্তব্য করতে রাজি নই। বাংলাদেশের কাছে আধুনিক সমরাস্ত্র বিক্রিতে যুক্তরাজ্যের আগ্রহের বিষয়টি সম্পর্কে জানতে চাইলে বলেন, বাংলাদেশে কী প্রয়োজন সেটা বাংলাদেশকে ঠিক করতে হবে। গত সপ্তাহে ইউক্রেনের রুশ আগ্রাসনের পর আবার প্রমাণিত হয়েছে দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় প্রতিরক্ষা বাহিনী কতটা গুরুত্বপূর্ণ। রবার্ট ডিকসন বলেন, আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি দেশের সার্বভৌমত্ব রক্ষায় ইউরোফাইটার অত্যন্ত ভালো বিনিয়োগ। একই দাবি করা যায় অফশোর ট্রোভাস জাহাজের ক্ষেত্রেও। যুক্তরাজ্যের হাইকমিশনার বলেন, বাংলাদেশের সমুদ্রসীমার বিরোধ নিষ্পত্তির পর বঙ্গোপসাগরে সামুদ্রিক সম্পদ সুরক্ষা ও সুনীল অর্থনীতির বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই অফশোর ট্রোভাসের মতো জাহাজ বাংলাদেশের সামুদ্রিক সম্পদের সুরক্ষা ও আহরণে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারে। তবে মূল বিষয়টি হচ্ছে, যুক্তরাজ্য এসব কেনার জন্য বাংলাদেশকে চাপ দিচ্ছে না। বাংলাদেশ যদি এসব কিনতে আগ্রহী থাকে তবে যুক্তরাজ্য তা আনন্দের সঙ্গে সরবরাহ করতে রাজি আছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, দুই দেশের প্রতিরক্ষা বিষয়ক মহাপরিচালক পর্যায়ে প্রতিরক্ষা সংলাপ অনুষ্ঠিত হচ্ছে। নানা ক্ষেত্রের প্রতিরক্ষা সহযোগিতা এগিয়ে নেওয়ার বিষয়ে বৈঠকে আলোচনাও হচ্ছে।